নমস্কার, Swapnaneer ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। আজকে ক্লাস ইন্ডিয়ান জিওগ্রাফির উপর সেকেন্ড ক্লাস। আর এখানে আমি আলোচনা করব মানে Top MCQ যেগুলো পরীক্ষাতে বারবার আসে এবং সঙ্গে তার ব্যাখ্যা। ভারতের ভূগোলের ওপর Top MCQ আলোচনা করব, সঙ্গে তার ব্যাখ্যা, ম্যাপ সহ তার ব্যাখ্যা আমি করব। আর সবাইকে Swapnaneer ডিফেন্স একাডেমিতে স্বাগত। আর আমি রানা মণ্ডল শুরু করছি আজকের ক্লাস। দেখ, ভারতের ভূগোলের উপর ক্লাস করছি আজকে। এটা MCQ লেভেলের একটা ক্লাস, সঙ্গে তার ব্যাখ্যা ম্যাপ সহ ক্লাস নম্বর 2, ঠিক আছে। আর এটা আমাদের মোবাইল নাম্বার, চাইলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো অনলাইন ক্লাসের জন্য। তাহলে আজকে ক্লাসে শুরু করে যাচ্ছি সরাসরি। প্রথম প্রশ্ন যে কন্যাকুমারী স্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কন্যাকুমারী স্থানটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কন্যাকুমারী কেন ইম্পর্টেন্ট? কন্যাকুমারী হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। দেখো, যদি আমি ভারতকে এরকমভাবে এঁকে নিই, এঁকে নিলাম। আচ্ছা, এইখানে যে রাজ্যটা দেখছি সেটা হচ্ছে কি তামিলনাড়ু। এটা রাজ্যটার নাম কি? তামিলনাড়ু। এই তামিলনাড়ু রাজ্যের একদম এক্সট্রিম পয়েন্টে রয়েছে কি কন্যাকুমারী। কন্যাকুমারী, যার পূর্ব নাম হচ্ছে কেপ কমোরিন। তাহলে কন্যাকুমারী স্থানটা ভারতে কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। এটা থেকে কি জানতে পারবা? এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। তাহলে প্রশ্ন হচ্ছে স্যার যে তোমরা বলতে পারো যে ভারতের তাহলে দক্ষিণতম বিন্দু কি? ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে গ্রেট নিকোবরে অবস্থিত। তাহলে ভারতের এটা দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কি কন্যাকুমারী। বুঝতে পেরেছো? চলো, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি তামিলনাড়ু, তাই তো? দেখে নাও, আমি এখানে ডিফাইন করে দিয়েছি, যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী, আর ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে কি ইন্দিরা পয়েন্ট। ওকে, কন্যাকুমারী নিয়ে আমি লিখে দিয়েছি এখানে, কন্যাকুমারী হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু, এটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। এর পূর্ব নাম হচ্ছে কি কেপ কমোরিন। তাহলে কন্যাকুমারীর পূর্ব নাম হচ্ছে কি কেপ কমোরিন। নেক্সট প্রশ্ন, ইন্দিরা পয়েন্টের অবস্থান, ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? ইন্দিরা পয়েন্ট অবস্থিত, এই হচ্ছে ভারতের ম্যাপ, এটা তো মূল ভূখণ্ড, এটা ভারতের মূল ভূখণ্ড। এইখানে দ্বীপ আছে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। সবার শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে গ্রেট নিকোবর। এই যে দ্বীপটার নাম হচ্ছে কি? গ্রেট নিকোবর। এই গ্রেট নিকোবরে হচ্ছে ইন্দিরা পয়েন্ট অবস্থিত। এই গ্রেট নিকোবরে ইন্দিরা পয়েন্ট অবস্থিত। তাহলে এইটা হচ্ছে Indira point, Indira point, great নিকোবরে হচ্ছে ইন্দিরা পয়েন্ট অবস্থিত। ওকে, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? গ্রেট নিকোবর। ইন্দিরা পয়েন্টের অবস্থান হচ্ছে কি? ইন্দিরা পয়েন্টের অবস্থান হচ্ছে গ্রেট নিকোবর। এই দেখো গ্রেট নিকোবর দেখতে পাচ্ছ তোমরা, গ্রেট নিকোবরে অবস্থিত হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ওকে, আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, আমি এখানে কি ডেসক্রিপশন দিয়েছি না? আচ্ছা, এবার হচ্ছে ভারতের পশ্চিমতম স্থান গুহার মোটা কোন রাজ্যে অবস্থিত? তা ভারতের যে পশ্চিমতম স্থান, আমি আগের ক্লাসে বুঝিয়েছিলাম যে ভারতের পশ্চিমতম স্থান কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। ভারতের পশ্চিমতম স্থান কোথায় অবস্থিত বলেছিলাম? গুজরাটে অবস্থিত। তা এইখানে দেখো, এইখানে একটা জায়গা রয়েছে, তার নাম, এটা কচ্ছ জেলা তো, এইখানের জায়গার নাম হচ্ছে কি? গুহার মোটা। তাই এইটা হচ্ছে ভারতের পশ্চিমতম স্থান। তাহলে এটা কোথায় অবস্থিত? এটা গুজরাটে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। তাহলে ভারতের পশ্চিম স্থান গুহার মোটা কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। সঠিক উত্তর হচ্ছে গুজরাট। সঠিক উত্তর হচ্ছে গুজরাট। আশা করি বুঝতে পেরেছো। ম্যাপে দেখে নাও, ম্যাপে দেখো, দেখো এই গুহার মোটা বা গৌরমতি এই হচ্ছে ভারতের পশ্চিমতম স্থান, একদম কচ্ছ জেলাতে অবস্থিত। এই হচ্ছে কি গুজরাট। এই গুজরাট রাজ্যে অবস্থিত হচ্ছে তোমার গুহার মোটার অবস্থান। দেখে নাও, আমি বলেছিলাম এখানে আমি চারটে পয়েন্ট একসঙ্গে বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ, যে ভারতের উত্তরতম স্থান, ভারতের উত্তরতম স্থান হচ্ছে ইন্দিরা কল। এই হচ্ছে ইন্দিরা কল। এটা কোথাও অবস্থিত? লাদাখে। এই যে রাজ্যটা দেখছো, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, এটা হচ্ছে লাদাখ। ভালো কথা। ভারতের দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট। ভারতের দক্ষিণতম স্থান হচ্ছে ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট। কোথায় অবস্থিত? গ্রেট নিকোবরে অবস্থিত। এই হচ্ছে গ্রেট নিকোবর, এই হচ্ছে গ্রেট নিকোবর।
ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান হচ্ছে কন্যাকুমারী। এই হচ্ছে কন্যাকুমারী। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান হচ্ছে কন্যাকুমারী। কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। এই হচ্ছে তামিলনাড়ু, এই হচ্ছে তামিলনাড়ু। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান হচ্ছে কন্যাকুমারী। কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। ভারতের পূর্বতম স্থান কি? ভারতের পূর্বতম স্থান হচ্ছে কিবুথু। কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশে অবস্থিত। এই হচ্ছে কি অরুণাচল প্রদেশ। ভারতের পশ্চিমতম স্থান গুহারমোটা। এই হচ্ছে পশ্চিমতম স্থান গুহারমোটা। কোথায় অবস্থিত? এটা হচ্ছে কচ্ছ জেলা গুজরাটে অবস্থিত। কচ্ছ জেলা গুজরাটে অবস্থিত। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন, যেটা আমি অলরেডি বলে দিয়েছি, ভারতের পূর্বতম স্থান কিবুথু কোন রাজ্যে অবস্থিত? ভারতের পূর্বতম স্থান কিবুথু কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ। জাস্ট দেখালাম, ভারতের পূর্বতম স্থান অরুণাচল প্রদেশ, সে অবস্থিত কিবুথু। ওকে, নেক্সট প্রশ্ন কত নম্বর হবে? ওকে, কর্কট ক্রান্তি রেখা বলতে কি বোঝায়? নেক্সট প্রশ্ন হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। নেক্সট প্রশ্ন হচ্ছে কর্কট ক্রান্তি রেখা বলতে কি বোঝায়? আমাদের যে পৃথিবী, এই পৃথিবীতে পূর্ব পশ্চিম বরাবর কিছু বৃত্তাকার কাল্পনিক রেখা রয়েছে, যার মধ্যে এইটা হচ্ছে 0 ডিগ্রি, যাকে বলছে নিরক্ষরেখা। আচ্ছা, এটা হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। এটা হচ্ছে কি, এইটাকেই বলা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা হলো। তাহলে কর্কট ক্রান্তি রেখা হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, আর এইটা হচ্ছে 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, যাকে কি বলছে? মকর ক্রান্তি রেখা বলছে। কি বলছে? মকর ক্রান্তি রেখা, তাই তো? তাহলে আমরা বুঝতে পারলাম কর্কট ক্রান্তি রেখা বলতে বোঝায় 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে। দেখে নাও ছবিতে একবার, দেখে নিলাম ছবিতে, ছবিতে দেখে নাও। এই যে এই লাইনটা দেখছো, আমি একটা কালারটা চেঞ্জ করে নিই, ভালো করে দেখো। এই যে কালারটা দেখছো এখানে, এটা কি? এটা হচ্ছে নিরক্ষরেখাটা, নিরক্ষরেখা, যার মান হচ্ছে 0 ডিগ্রি, যার মান হচ্ছে 0 ডিগ্রি ইকুয়েটর। এই 23.5 ডিগ্রি উত্তর যে অক্ষরেখা, তাকে কি বলছে? ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। তাহলে এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। তাহলে সঠিক উত্তর হচ্ছে এটা। আচ্ছা, আর একটা বিষয় জেনে নাও, 23.5 ডিগ্রি দক্ষিণ, 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর ক্রান্তি রেখা বলছে। বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে কি আমাদের, এইটা হচ্ছে কি সুমেরু বৃত্ত, এটা কুমেরু বৃত্ত। 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে বলছে সুমেরুবৃত্ত, আর 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কি বলছে? কুমেরুবৃত্ত। ওকে, আর একদম 90 ডিগ্রিকে কি বলছে? নর্থকে উত্তর মেরু, সুমেরু বিন্দু, আর দক্ষিণেরটাকে কি বলছে? কুমেরু বিন্দু। ওকে, এই হলো বিষয়। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, 1 ডিগ্রি অক্ষাংশ চেঞ্জে দূরত্বের পার্থক্য হয় কত? 111 কিমি। 101 ডিগ্রি অক্ষাংশ চেঞ্জে সময় পার্থক্য হচ্ছে 100, এই সময় দূরত্বের পার্থক্য হচ্ছে কি 111 কিমি, 111 কিমি। বুঝতে পেরেছো তাহলে সবাই? আশা করি বুঝতে পেরেছো। আমি এখানে বাংলাতে দিয়ে দিয়েছি, চাইলে এখানে স্ক্রিনশট রাখতে পারো। এই যে অক্ষরেখা, এই অক্ষরেখাগুলো প্রত্যেকে কিন্তু সমান্তরাল, যেটা বলছিলাম যে অক্ষরেখাগুলো সবগুলো কিন্তু সমান্তরাল। দেখো এই যে মনে করো এটা নিরক্ষ, এটা মনে করো কি এটা নিরক্ষরেখায়, এই নিরক্ষরেখার সঙ্গে কি কর্কটক্রান্তি রেখা কোনো ম্যাচ করবে না, প্রত্যেকে সমান্তরালভাবে এগুলো অঙ্কিত রয়েছে। এটা হচ্ছে মকরক্রান্তি রেখা, তাহলে এটা 37 ডিগ্রি দক্ষিণ মকরক্রান্তি রেখা, 37 ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা, 66.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ কি বলছে সুমেরু বৃত্ত, আর 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা কি বলছে কুমেরু বৃত্ত। ভালো করে দেখো, এগুলো সব হচ্ছে কি, এগুলো সব হচ্ছে অক্ষরেখা। আর এই যে নিরক্ষরেখা দেখছো না, এই নিরক্ষরেখা পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে। এই দিকের সেগমেন্টটা কি হচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, আর এই দিকের সেগমেন্টটা হচ্ছে কি উত্তর গোলার্ধ। তাহলে নিরক্ষরেখা পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে, একটা উত্তর গোলার্ধ এবং একটা দক্ষিণ গোলার্ধ। ওকে, কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের মধ্যে দিয়ে বিস্তার লাভ করেছে? 8টি রাজ্য। দেখো ভারতের রাজ্যের সংখ্যা কয়টা? 28টা, কেন্দ্রশাসিত অঞ্চল 8টা। এই যে কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝ বরাবর গেছে, ঠিক আছে। আমি যদি ছবি আঁকি, আমি যদি নর্মালি একটা ছবি আঁকি, আমি মোটামুটি বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবে। ওয়েট এ মিনিট, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে কি, এই হচ্ছে ভারত, এই হচ্ছে ভারত। ওকে, দেখো এই হচ্ছে কর্কটক্রান্তিটা ঠিক এরকমভাবে গেছে, এরকমভাবে গেছে। এটা গুজরাট, গুজরাট, তারপরে সামান্য রাজস্থানে, রাজস্থান, তারপর মধ্যপ্রদেশ, তারপর ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, ত্রিপুরা, আর আছে মিজোরাম। তাহলে হলো না 8টা। এই হচ্ছে গুজরাট 1 নম্বর, দুইয়ে হচ্ছে কি রাজস্থান, তিনে মধ্যপ্রদেশ, চারে ছত্তিশগড়, পাঁচে ঝাড়খণ্ড, ছয়ে ওয়েস্ট বেঙ্গল, সাতে ত্রিপুরা, আটে মিজোরাম, আটে মিজোরাম। তাহলে আটটা রাজ্য কর্কটক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের মধ্যে দিয়ে গেছে। দেখো ছবি দেখে নাও, ছবিতে দেখছো সুন্দর দেখিয়ে দিয়েছি ছবিতে। ছবিতে কোথায় আছে এই দেখো, তাহলে এই হচ্ছে কি গুজরাট, এই হচ্ছে গুজরাট। তারপর রাজস্থানের সামান্য অংশ ছুঁয়ে গেছে, তাহলে রাজস্থান থাকছে। তারপর হচ্ছে কি মধ্যপ্রদেশ, তারপরে এই মধ্যপ্রদেশ, তারপরে ছত্তিশগড়, এই দেখো ছত্তিশগড়, ছত্তিশগড়, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড, এটা ওয়েস্ট বেঙ্গল, এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই হচ্ছে ত্রিপুরা, এই হচ্ছে ত্রিপুরা, সবার শেষে হচ্ছে মিজোরাম। অনেক সময় আমাদের প্রশ্নে দেয় যে পশ্চিম থেকে পূর্ব দিকে সাজাও বা পূর্ব থেকে পশ্চিম দিকে সাজাও, যে যে রাজ্যগুলো কর্কটক্রান্তি রেখা অনুযায়ী আছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো। ও এখানে আমি একটু এক্সপ্লেনেশন দিয়েছি। কর্কটক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। কটা রাজ্যের উপর দিয়ে গেছে? আটটা রাজ্য: গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা অ্যান্ড মিজোরাম, অ্যান্ড মিজোরাম। তারপরে প্রশ্নটা আরও সুন্দর প্রশ্ন, যে ভারতের কোন নদীটি কর্কটক্রান্তি রেখা ডিরেক্ট অ্যান্সার চলে আসছে। যাই হোক, ভারতের কোন নদীটি, ঠিক আছে, কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখাকে অতিক্রম করেছে দুবার হচ্ছে মাহি নদী। এই হচ্ছে মাহি নদী, ঠিক এরকম করে গেছে। তাহলে এরকমভাবে কি হচ্ছে, কর্কটক্রান্তি রেখাকে দুবার এই এক জায়গায়, এই একটা জায়গায় কাট করছে, এই একটা জায়গায় কাট করছে, আবার এই একটা জায়গাতে কাট করছে। তাহলে মাহি নদী, ভারতের মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? মাহি নদী। ওকে, সঠিক উত্তর হচ্ছে এটা। তারপর দেখো, গ্রিনিচ শহরে দ্রাঘিমা রেখা কত? গ্রিনিচ শহরে দ্রাঘিমা রেখা, দেখো ভারতের যে মানে ভারত বলছি, পৃথিবীতে দ্রাঘিমা রেখাগুলো সব অর্ধবৃত্তাকার। পৃথিবীতে দ্রাঘিমা রেখাগুলো সব অর্ধবৃত্তাকার। এই হচ্ছে পৃথিবী হলো, এইরকম করে দেখবা লাইন টানা রয়েছে অর্ধবৃত্তাকার। সবাই উত্তর কিংবা দক্ষিণ মেরুতে এসে মিট করেছে, তাই না?
তা এইটা মনে করো, এই যে মেন রেখাটা দেখছো, এটা মনে করো হচ্ছে কি, এটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা কোথায় অবস্থিত? লন্ডনে গ্রিনিচ শহরে উপর দিয়ে এই রেখাটা গেছে। তাহলে এটা লন্ডনে গ্রিনিচ শহর, তাহলে লন্ডনে গ্রিনিচ শহরের দ্রাঘিমা কত? 0 ডিগ্রি। তাহলে লন্ডনে গ্রিনিচ শহরের দ্রাঘিমা হচ্ছে 0 ডিগ্রি। ছবিতে দেখে না, সুন্দর দেখতে পাবা, দেখেছ? এই দেখো গ্রিনিচ মেরিডিয়ান বলছে, অ্যাকচুয়ালি ওটা হচ্ছে কি, এই যে মধ্যে দিয়ে যেটা গেছে 0 ডিগ্রি, সেটাকে কি বলা হচ্ছে? মূল মধ্যরেখা বা প্রাইম মেরিডিয়ান। কি বলছে? প্রাইম মেরিডিয়ান বলা হচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই যে ইউরোপ, এইখানে এইরকমভাবে গ্রিনিচ শহরের উপর দিয়ে এটা গেছে, তাহলে এটা 0 ডিগ্রি। তাহলে গ্রিনিচ শহরের উপর দিয়ে লাইনটা গেছে, যে দ্রাঘিমা রেখাটা সেটা হচ্ছে 0 ডিগ্রি দ্রাঘিমাযুক্ত। ওকে, এই হলো বিষয়। এখানে দেখো সুন্দর দিয়ে দিয়েছি। দেখো দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমাংশ কাকে বলছে? দ্রাঘিমা রেখা বা দ্রাঘিমাংশ কাকে বলছে? উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বিন্দু পর্যন্ত কল্পিত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কল্পিত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে যে কল্পিত যে অর্ধবৃত্তাকার রেখা, সবগুলো অর্ধবৃত্তাকার দেখতে পাচ্ছ, সব হচ্ছে কি অর্ধবৃত্তাকার, তাই না? অর্ধবৃত্তাকার রেখাই হলো দ্রাঘিমা রেখা। একে কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে দেশান্তর রেখাও বলা হয়। একে কি বলা হয়? দেশান্তর রেখাও বলা হয়। প্রত্যেক দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয়, ঠিক আছে? আচ্ছা, গ্রিনিচের মান মন্দিরের কাছে যে দ্রাঘিমা রেখাটা গেছে তাকে বলছে প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্যরেখা। তাকে কি বলা হচ্ছে? প্রাইম মেরিডিয়ান বা মূল মধ্যরেখা, ঠিক আছে? যা পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে। তাহলে এই যে প্রাইম মেরিডিয়ান দেখছো, এই দিকটা হচ্ছে কি পূর্ব গোলার্ধ, আর এটা হচ্ছে পশ্চিম গোলার্ধ। তাহলে এই মূল মধ্যরেখা পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে। মূল মধ্যরেখা পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছে, একটা পূর্ব গোলার্ধ, একটা পশ্চিম গোলার্ধ। দ্রাঘিমা রেখা সর্বোচ্চ মান হচ্ছে 180 ডিগ্রি। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হচ্ছে 180 ডিগ্রি। টোটাল 360টা আছে, তাই তো? আচ্ছা, আর 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার পরিবর্তনে 4 মিনিটের পরিবর্তন হয়। 1 ডিগ্রি দ্রাঘিমা রেখা পরিবর্তন মানে 4 মিনিট। আর আমি বলেছিলাম 1 ডিগ্রি অক্ষরেখা পরিবর্তন হচ্ছে 111 কিমি ডিস্টেন্সের পরিবর্তন হচ্ছে। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় কত ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুযায়ী? আচ্ছা, এই যে প্রশ্নটা তোমাদের কাছে থাকলো, তোমরা কমেন্ট বক্সে জানাও ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় কত ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুযায়ী। ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয় কত ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুযায়ী? তোমরা আশা করি সবাই কমেন্ট বক্সে জানাবে এর সঠিক উত্তর কি হবে।
ঠিক আছে? আচ্ছা, যদি মনে করো WBSSC group CD রেলের প্রিপারেশান নিতে চাও, তুমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক যদি ফলো করো, ডেফিনেটলি সেখান থেকে উপকৃত হবে এবং সঙ্গে যুক্ত হতে পারো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাহলে তুমি সেখানে ফ্রি নোটসও পাবে। অতএব খুব তাড়াতাড়ি আমরা চালু করতে চলেছি, সঙ্গে আর একটা অনলাইন ব্যাচও স্টার্ট করতে চলেছি। অনলাইন যে ব্যাচটা মেনলি হবে, ফোকাস এরিয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এসএসসি গ্রুপ সিডি, ঠিক আছে? West Bengal SSC group CD batch আমি শুরু করতে চলেছি। তাই ও সরি এক মিনিট জাস্ট, হ্যাঁ ওকে, অনলাইন ব্যাচ শুরু করছি ফর রেল প্লাস WBSSC, যেখানে আমি প্রায় 100% কমনযোগ্য কারেন্ট অ্যাফেয়ার্সের নোটসও পড়াবো এবং টপিক ওয়াইজ তোমাকে পড়াবো। আর আবাসিকের ব্যাচে আমাদের এসএসসি জিডি 2026-এর ব্যাচে ভর্তি চলছে। আমাদের ঠিকানা বেথুয়াডহরি, নদিয়া। যারা Swapnaneer ডিফেন্স একাডেমিতে এসএসসি জিডির জন্য প্রিপারেশন নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের ফোন নম্বর হচ্ছে 9007097025। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।